ভাইজান আপনি যে কথা কথা কাজের মেয়ে কাজের মেয়ে করেন না, আমার মতন একটা কাজের মেয়ে আপনার কপালে জুটবে, মনে রাখেন।
শোন, আমি মরে যাবো লাগলে, তারপরও তখন মতো কাজের মেয়ে আমি বিয়ে করুম না। আর আম্মা তোমার আমি বলি, এই কাজের বুয়া গো মাথায় একটু কম উঠাইও, এত লাই দাও কেন? কাজের বুয়া কাজ করতে আসছে, যাইব শেষ, এবার ঘরের ভিতরে রেখে দিছে এটা।
এই ভাইজান চাপেন চাপেন চাপেন, আজব তো। এই সরেন তো, বিছনা যারা ঘর ঝাড়ু দিতে হইবো। সব কাজ কাম ছাইরা আমার তাড়াতাড়ি আবার আরেক বাসায় কাজে যেতে হইবো। নামেন না,
এই তুই কে?
খালাম্মা আমার নতুন হয়েছে কাজের জন্য।
তুই এই ঘরের ভিতরে কি চাস?
ঘরটা ঝাড়ু দেবো না, পরিষ্কার করবো না?
ঘর যার যার দুই অন্যদিকে যা, অন্য রুমে যা।
না, এটা আগে পরিষ্কার করতে হয়েছে। ওঠেন, নামেন।
আম্মা তোরে বলে নাই?
এত কিছু শোনার সময় আমার নাই, এ বাসার কাজ শেষ করে আরো তিন বাসার কাম করতে হবে। নামেন।
আম্মা
এই নামেন তো, আপনার আমার পরে ডেকে নামেন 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 তো।
আরে কি শুরু করছে, ঝাড়ু মারু ময়লা ঝাড়ু দিয়া। এই হাই মাইয়া, যদি জুতাটা পরতাম না ঠাস করে তোর গালের ভিতরে একটা বাড়ি দিতাম।
বাড়ি দিবি কি লেগা?
তো বাড়ি দিব না, কাজের বুয়া লয় মার্কেটে যাবো। কি কত বড় সাহস ওর। তুমি একবার চিন্তা করে দাও, স্যার তুই যাও, আমার নিয়ে যাও, আমি মার্কেটে যাবো। আর আমি মার্কেটে নিয়ে যাবো।
মাইয়ারা গ্রামের থেকে ঢাকা এসে কাম করতে দেখ কি কাপড় চোপড় পিনতে গেছিস, পুরান কাপড় চোপড়, দুদিন পর তোর বিয়া, আর করে ভালো কাপড় চোপড় কিনা দে, লয়ে গেলে কি হইছে তোর মানে তো তোমার যাবো গা।
হ্যাঁ আমার মানে কমে যাবো, আমি কাজের বুয়া লয়ে যাবো, আমি কাজের বুয়া লয়ে মার্কেটে যাবো, মার্কেটে মার্কেটে ঘুরবো। এমন ভাবে একবারে কথা বলতেছো মানে আমার ঘরের বউ।
আপনার ঘরে বউ না, আমি কাজ করতেছি দেখে কি আমার কি কোনো দাম নাই? সুন্দরভাবে কথা বলবেন, অভদ্র লোক কোথাকার।
দেখছো কি মেয়ে
এখন কাজের বুয়া উনি রাপোর্ট,
তুমি রাখছো কেন ওই মেয়েরে? গা ধাক্কাটা বের করে দাও,
কাজের লোক পাওয়া যায় না, অনেক কষ্টে এটা পাইছি।
বের করো এটা, তাও বের করো, আমার পছন্দ না এটা।
আমার ঘরে কাজ করবো কে? তুই করবি? তুই তো বিয়া শাদী করতে চাস না, যা একটা পছন্দ করেছে আনতে চাস না অনেক ঘরে।
তুমি না মা অতিরিক্ত কথা কও, বেশি কথা কও। এই কাজের মেয়েটা দেখলে আমার শরীরটা চলে।
আপনারা দেখলে আমার শরীর জ্বলে।
আমি তোর বাড়ির মালিক, আর তুই কি কাজের মেয়ে?
অভদ্র আপনার ভাবি।
দেখি এই কাজের বুয়ার বাচ্চা, সবসময় কিন্তু ফাইজলামি ভাল লাগে না। তুই আমার বাসার ঘরে কি করস? হ্যাঁ, আর আমার বউকো? হ্যাঁ বুঝলাম না কিছু, তুই এই ঘরে কি করস? হ্যাঁ আমি তোর সাহস দিকে তো তাজ্জব হয়ে যেতেছি, লাস্ট পর্যন্ত আমার বাসর ঘরে তুই ফাইজলামি শুরু করছস।
কে আসলো তো সকালে? আরে তুমি, তোমার এই অবস্থা কে? ভিতরে আসো, বসো বসো। কি বাবা তোমার এত ঝাড়ু কেন?
আরে আন্টি, ঘাবড়ানোর মতো কিছু হয়নি। আপনি তো আপনার ছেলের সাথে আমার বিয়ের দিন তারিখ সব ঠিক করে ফেলছেন না, তো আপনার ছেলে তো অনেক চঞ্চল, কথা শুনে অনেক গাড় তারা, তো এই কারণে আসছি বিয়ের আগে আপনার ছেলের একটু টাইট দেওয়ার জন্য।
ও তুমি যাচাই বাছাই করতে আসছো? আমার ছেলের চরিত্র অনেক ভালো, ও একটু ঘোরাফেরা বেশি পছন্দ করে।
আন্টি আমি কিছুদিন আপনাদের বাসায় কাজ করবো, কিন্তু আপনি কারোর বলবেন না। হ্যাঁ কাজের মেয়ে হিসাবে।
ও ঠিক আছে,
আপনার ছেলের রুমটা কোন দিকে?
ওই যে ওই রুম আমার ছেলের।
আচ্ছা ঠিক আছে আন্টি।
আচ্ছা যাও।
আন্টি প্লিজ কারোর কিন্তু বলবেন না।
না কারো বলবো না।
ব্লা বাজে সাড়ে এগারোটা, এখন তুই পুরা পুরা ঘুমাইতেছে জমিদার, ঘুম ছুটাইতেছি। এই ভাইজান চাপেন চাপেন চাপেন, আজব তো, এই সরেন তো, বিছনা যারা ঘর ঝাড়ু দিতে হইব, সব কাজ কাম ছাইরা আমার তাড়াতাড়ি আবার আরেক বাসায় কাজে যেতে হইব। নামেন না,
এই তুই কে?
খালাম্মা আমার নতুন হয়েছে কাজের জন্য।
তুই এই ঘরের ভিতরে কি চাস?
ঘরটা ঝাড়ু দেবো না, পরিষ্কার করবো না?
ঘর দরজা দুই অন্যদিকে যা, অন্য রুমে যা।
না এটা আগে পরিষ্কার করতে হয়েছে, ওঠেন নামেন।
আম্মা তোরে বলে নাই?
এত কিছু শোনার সময় আমার নাই, এ বাসার কাজ শেষ করে আরো তিন বাসার কাম করতে হবে, নামেন।
আম্মা
এই নামেন তো, আপনার আমার পরে ডেকে, নামেন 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 তো,
আরে কি শুরু করছে ঝাড়ু মার ময়লা ঝাড়ু দিয়া। হেই হাই মাইয়া,
নামেন, নামে গেলে তো আর দিতেছি না, নামেন যান। আরে ভাই নামেন তো, আপনার মতো আজ এটা সময় আমার নাই, সরেন।
তোমার তো জীবন আমি এদিকে এলাকায় তো দেখিনি, তুমি কই থেকে আইছো?
দেখেন আমি নতুন আইছি, নামেন। খালাম্মাই ফোন দিয়া নাইছে, চাপেন চাপেন।
এ আম্মা,
আরে ভাই আপনি আপনার মালকে ওই যে ডাইনিং রুমে বসাচ্ছেন না, যে কথা বলছেন, সরেন তো, সরেন সরেন, আমার দেরি হয়ে যেতেছে, আমার হাতে বেশি সময় নেই, নামেন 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 নামেন।
মেজাজ তো এমন খারাপ লাগে না, আম্মার খবর আছে, কথা নাই বাত নাই, হুট করে একটা মাইয়া লোক আমার ঘরের ভিতরে ঢুকাইছে। আম্মা আম্মা,
কি হয়েছে? সকাল চিল্লাচিল্লি করতেছিস কি লিগা?
তা চিল্লাচিল্লি করবো না? আমার ঘরের ভিতরে যে একটা একটা মেয়ে ঢুকছে, তুমি কি দেখছো কি করতেছে জানো? দেয়া ঘর দুয়ার মনে করো পরিষ্কার করতেছে, ঝাড়ু টাড়ু দিয়ে আমার বাইরে কিছু রাখে নাই আম্মা। আবার বলতেছি তুই কই থেকে আইছিস? আমি নতুন কাজের মেয়ে, আমার চেনা লাগবো না, আমার আরো বাড়িতে কাজ আছে, আপনার মতো আজাইরা থাকি না। এ ফালতু মেয়েরা আমার ঢুকেছো কেন?
খারাপ কি কইছ? তোর নতুন কাজের লোক আরেক জায়গায় কাজে যাবো না।
তা আমার ঘরের ভিতরে কেন ফালতু ফালতু মেয়ে লোক?
আপনি কি বললেন? আমি কে? আবার বলেন তো।
দেখছো এমন ভাবে একবারে কথা বলতেছো মনে আমার ঘরের বউ।
আপনার ঘরে বউ না, আমি কাজ করতেছি দেখে কি আমার কি কোনো দাম নাই? সুন্দরভাবে কথা বলবেন, অভদ্র লোক কোথাকার।
দেখছো কি মেয়ে
এখন কাজের বুয়া উনি ডাপট,
তুমি রাখছো কেন এই মেয়েরে? গা ধাক্কাটা বের করে দাও,
কাজের লোক পাওয়া যায় না, অনেক কষ্টে এটা পাইছি।
বের করো এটা, তাও বের করো, আমার পছন্দ না এটা।
আমার ঘরে কাজ করবো কে? তুই করবি? তুই তো বিয়ে শাদী করতে চাস না, যাটা পছন্দ করেছে আনতে চাস না ঘরে।
তুমি না মা অতিরিক্ত কথা কও, বেশি কথা কও। এই কাজের মেয়েটা দেখলে আমার শরীরটা চলে।
আপনারা দেখলে আমার শরীর জ্বলে।
হ্যাঁ আমি তোর বাড়ির মালিক, আর তুই কি কাজের মেয়ে? ফাজিল।
অভদ্র আপনি ফাজিল, যান।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি কিছু মনে করো না, যা ভিতরে যাও।
মা গো মা,
আম্মা, আম্মা,
কি হইছে?
একটু বাইরে যেতেছি,
কই যাইতেছিস তুই?
একটু বাইরে যেতেছি, একটু বন্ধু বান্ধব লোক একটু আড্ডা মারবো। এইটাও কি যাইতে দিবা না? একটু সময় কাটাতে দিবা না? ঘরে কতক্ষণ বসে থাকুন?
এই দিক দাঁড়া, দৌড়ায় জায়গা। আজকে বাদে কালকে তোর বিয়া, মার্কেটে যাবি, কাপড় চোপড় কত কেনাকাটা আছে তোর, হিসাব আছে এগুলি?
আম্মা শোনো, এই কেনাকাটা ফেনাকাটা এগুলো আমার দেওয়াইব না। তুমি যা যা ভালো লাগে তা তা কিনো, আমার দায়িত্ব নেই ভিতরে।
তুই মার্কেটে যাবি, তোর পছন্দ মতো শার্ট কিনবি, প্যান্ট কিনবি, শেরওয়ানি কিনবি, টুপি কিনবি, না তুই তাই না করে তুই বন্ধু বান্ধব ঘুরতে যাইতেছিস গা, তোর জিনিস আমরা পছন্দ কিনতে পারবো?
আমি এগুলা কিচ্ছু কিনতে পারবো না আম্মা। আমি একবার বলছি আমি এই বিয়েতে রাজি না, তোমরা জোরাজোরি করতেছো এই জন্য আমি রাজি হয়েছি, শুধু তোমার জন্য। তোমার একটা মানুষ লাগবে কথা বলার জন্য, কথা বলার জন্য কেউ নাই, এই জন্য, শুধু আমার জন্য না। হাও
তুই কি বিয়া শাদী করবি না?
কই যেতেছেন ভাইজান?
তোরে কই দিব কাজের বুয়ার বাচ্চা, সবসময় নাক গলাস তুই। তুই আমার কথার ভিতরে আসিস কেন? হ্যাঁ, এনে মা ছেলে কথা হইতেছে, এনে কি কাজের বুয়ার লিয়ে কথা হইতেছে? তুই আয় পড়ছিস, তোর ডাক দিছি।
তুই মেয়েরা কেমন করে কথা কস কি লিগা?
আপনি নাকি মার্কেটে যাবেন শুনছি খালাম্মাতে, আমার একটু নিয়ে যাবেন?
হ্যাঁ
মার্কেটে নাকি যাবেন খালাম্মাই বললো,
তোর কি হয়েছে?
আমার একটু নিয়ে যাবেন?
খালি জুতাটা পরি নাই রে, যে জুতাটা পরতাম না ঠাস করে তোর গালের ভিতরে একটা বাড়ি দিতাম।
বাড়ি দিবি কি লিগা?
তো বাড়ি দিব না, কাজের বুয়া লয় মার্কেটে যাবো। কি কত বড় সাহস ওর। তুমি একবার চিন্তা করে দাও, স্যার তুই যাও, আমার নিয়ে যাও, আমি মার্কেটে যাবো। আর আমি মার্কেটে নিয়ে যাবো।
মাইয়ারা গ্রামের থেকে ঢাকা এসে কাম করতে, দেখ কি কাপড় চোপড় পিনতে গেছিস, পুরান কাপড় চোপড়, দুদিন পর তোর বিয়া, আর করে ভালো কাপড় চোপড় কিনা দে, লয়ে গেলে কি হইছে? তোর মানে তো তোমার যাবো গা।
হ্যাঁ আমার মানে কমে যাবো, আমি কাজের বুয়া লয়ে যাবো, আমি কাজের বুয়া লয়ে মার্কেটে যাবো, মার্কেটে মার্কেটে ঘুরবো।
ওই বোরকা পিনতে মাসিকে দেখবো তুই কাজের বলে গেছিস না বলে গেছিস,
তুমি জানো না কোনো মেয়ে মানুষের সাথে আমি চলি না, ঘুরি না, ফিরি না, তুমি জানো এটা? আমি মেয়ে মানুষের সাথে কথাও বলি না, তুমি জানো না? তারপরও কেমনে কও একটা কাজের বুয়া নিয়ে যাবো, তারপরও অন্য কোনো মেয়ে হইলে একটা কথা ছিল।
আল্লাহর পেস্টিস কমে যাবো গা।
ভাইজান আপনি যে কথায় কথায় কাজের মেয়ে কাজের মেয়ে করেন না, আমার মতন একটা কাজের মেয়ে আপনার কপালে জুটবে, মনে রাখেন।
শোন, আমি মরে যাবো লাগলে, তারপরও তখন মতো কাজের মেয়ে আমি বিয়ে করুম না। আর আম্মা তোমার আমি বলি, এই কাজের বুয়া গো মাথায় একটু কম উঠাইও, এত লাই দাও কেন? কাজের বুয়া কাজ করতে আসছে, যাইব শেষ, এবার ঘরের ভিতরে রেখে দিছে এই রে ফাজিল।
একলা থাকতে থাকতে একার খিটখিটে হয়ে গেছে।
এই আটটা কথা, তোমার বাড়িতে কাজ ছেড়ে দিবি, তুই যাবি আমার বাড়ির থেকে।
আপনার কথা আইছি, আপনার কথা যেমন আপনার মা আমার ফোন দিয়ে নিছে, আমি আপনার মায়ের পায়ের দিন না কামের লেগা। হ্যাঁ, আপনার মা মানুষ দিয়ে আমার ফোন দেওয়া হয়েছে।
চিন্তা করে দেখ আম্মা,
আর তুই কই যাবি যা,
এরকম ভাবে কথা কইতেছে আম্মা, মনে হয় আমার ঘরের বউ আম্মা। ফাজিল কোথাকার, দেখছো আমার ফাজিল কয় আম্মা, তোমার সামনে তো কাজের বুয়া, তুমি কিচ্ছু কও না আম্মা, এটা কি?
আপনি ফাজিল,
তুই তো
তাহলে আপনি এত যে ভদ্র, তাহলে মাইসের লাগা এত কথা হন কি লিগা?
তুই তো তোর মানে তো তার কমালাইতাছস। আচ্ছা কিছু মনে করো না মা, একা থাকতে থাকতে ওর মনটা খিটখিটে হয়ে গেছে, কিন্তু অনেক ভালো, ও সবার সাথে ভালো ব্যবহার করে, অনেক থেকে থেকে যেন কেমন করে। তুমি কিছু মনে করো না, ঘরে যাও। পোলাটার হলে একটা দুশ্চিন্তার মধ্যে আছে এখন একেবারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে কিভাবে শুরু করব কথা, কি দিয়ে বলবো, একটা কথা বলি,
জি বলেন।
আপনি আমার উপরে কখনো খবরদারি করতে আসবেন না। যেমন আমি বাইরে গেলে, যেমন আমার আম্মা কাজটা করে বাইরে যেতে গেলে টান্দা ধরে তোর এইটা করতে হইব, ওইটা করতে হইব, এটা করলি না কেন, ওইটা করলি না কেন, এগুলো বলবেন না, ঠিক আছে? এগুলো আমার পছন্দ না। আমি যখন যেটা করতে চাই সেটাই আমাকে করতে দিবেন, ঠিক আছে? আপনার চেহারাটা একটু দেখাবেন না? অবশ্য আমি কিন্তু আপনাকে এখনও পর্যন্ত দেখি নাই যে আপনি কত সুন্দর, কীরকম কালো, আমি কিন্তু জানি না। আমার আম্মা শুধু বলছে যে তোর আব্বার এক বন্ধু আছে, তার মেয়ের সাথে তোর বিয়ে। আমি শুধু এতটুকুই জানি। আর বিয়েতে আমি তো রাজি ছিলাম না, আমার আম্মার জন্য বিয়েটা করা। আপনাকে কি একটু দেখতে পারি, অনুমতি দিবেন?
জি অবশ্যই।
দেখি। এই কাজের বুয়ার বাচ্চা, সবসময় কিন্তু ফাইজলামি ভাল লাগে না। তুই আমার বাসার ঘরে কি করস? হ্যাঁ, আর আমার বউকো? হ্যাঁ, বুঝলাম না কিছু। তুই এই ঘরে কি করস? হ্যাঁ, আমি তোর সাহস দিকে তো তাজ্জব হয়ে যাইতেছি। লাস্ট পর্যন্ত আমার বাসর ঘরে তুই ফাইজলামি শুরু করছস। দাঁড়া, তোর খবর আছে। আম্মা, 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 আম্মা।
আস্তে কথা কর, একটা মুরব্বী মানুষ বসে রয়েছে, সালাম কর, পায়ে ধরা সালাম কর।
আসসালামু আলাইকুম।
তোর শ্বশুর
ঠিক আছে, ঠিক আছে।
নতুন বউ ঘরে রেখে কেউ এই জায়গায় আসে?
বুঝলাম না আম্মা, কাজের মেয়েটা সবসময় ফাইজলামি করে, কথাবার্তা বলে, আমি কিছু বলি না। আজকে এমন একটা দিনে আমার বাসর ঘরের ভিতরে বসে যা বই রয়েছে, আমার মেজাজটা এরকম খারাপ হয়েছে আম্মা, আমার মনটা চাইছে কি আম্মা যেন লাত্তিটা বের করে দিই। খালি বাড়ির ভিতরে মেহমান দেখে কিছু বলতেছি না, আরে বের করো আমার রুম থেকে।
কি স্যার আপনি এভাবে চলে আসলেন কেন? আমি কি জিন না ভূত? সমস্যা কি আপনার?
দেখছো কাজের মেয়ের কত বড় সাহস। এই বুয়ার বাচ্চা বুয়া, তোরা এখান থেকে যাইতে বলছে, তুই প্রত্যেক দিন ফাইজলামি করস, আমি কিছু মনে করি না। আজকে একটা আমার বিয়ের দিন, বিয়ের দিনে তুই আসছিস, তুই আমার বাসর ঘরে যায় বসে যে বসে রয়েছিস, যা এখান থেকে, চোখের সামনে থেকে যা। আম্মা, আমার বউ কই?
আমি তো আপনারে বলছিলাম এই আপনার কপালে বুয়া জুটবো, বুয়া ছাড়া অন্য কিছু জুটবো না, বলছিলাম না?
তোর আমি বিয়ে করবো? তুই মনে করছিস তোর আমি বিয়ে করছি? তোরা তো আমি বিয়ে করিনি।
বিয়ে করবেন কি অলরেডি করে ফেলছেন।
কাম বাইরে কি বলে?
তো তোর বউ দেখোসি নাই,
ও কি বলে? আমার বউ আমি দেখি নাই, ঠিক আছে, তোর ওই কাজের বউ কি বলে?
এটাই তো তোর বউ, এটাই তো তোর বউ।
হ্যাঁ, এটা আমার বউ হয় কিভাবে?
শোনো, এদিকে আসো।
আরে বাবা, ভূত দেখছে মনে হয়।
এটা কে?
কোনটা?
আচ্ছা তুমি এখানে দাঁড়াও, সমস্যা নাই, আমি আছি তো। এই যে
বুয়ার বাচ্চা বুয়া, তোর ওই জায়গায় যেতে বলছি, আমার পাশে না, ওই দূরে যায় তারা।
তুমি আমার এখানে শোনো, বেন একটু চাপবেন আপনি? আসো এখানে আসো, বসো। এই যে আমার দিকে তাকাও, এটা কে?
বুয়া।
আমি কে?
শ্বশুর।
আমি যদি শ্বশুর হই, আর এটা তোমার বুয়া না?
আমাদের বাসায় কাজ করে।
এটা আমার মেয়ে,
হ্যাঁ, এটা আপনার মেয়ে হয় কিভাবে?
এটা আমার মেয়ে। আমাকে একটু সময় দিবা, এক মিনিট
হুম,
বলি। তোমার বাবা আমার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল। ঘনিষ্ঠ বললে ভুল হবে, আমরা মানে,
একটু শর্টকাটে বলেন,
আচ্ছা ঠিক আছে, তোমার বাবা আমার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল, আমরা খুব অন্তরঙ্গ বন্ধু ছিলাম। আমাদের একটা কমিটমেন্ট ছিল যে আমার যদি ছেলে হয় তার যদি মেয়ে হয় বিয়ে হবে, আর যদি আমার মেয়ে হয় তার ছেলে হয় তাও বিয়ে হবে।
নাটক সিনেমার মতো।
না, নাটক সিনেমার মতো না, বাস্তবের থেকেই নাটক সিনেমা করে। নাটক সিনেমার যত গল্প দেখো সব কিন্তু বাস্তবের সাথে মিল আছে। আমরা দুজন দুজনের সাথে কমিটমেন্ট করছিলাম। যখন আমি আমার মেয়েকে বলছি যে এই ঘটনা, বলার পর আমার মেয়ে বলছে, আব্বা আমার ছোট্ট একটা আবদার আছে। বলো কি আবদার? যে আমি যে ছেলেটার সাথে সংসার করব, তুমি এত প্রশংসা করলা তোমার বন্ধু, তোমার বন্ধুর ছেলে, তা আমি যাকে নিয়ে সারাটা জীবন কাটাবো, আমার জীবন সঙ্গীটা কেমন হবে? বাবা আমাকে একটু অনুমতি দাও, আমি একটু পরীক্ষা করব। এই যে হেলা পড়ো না, এই যে মাথাটা এইভাবে আছে না, তোমার বউয়ের কাঁধের উপরে দিও, শান্তি লাগবে। শোনো, আমি বলছি যে ঠিক আছে, অনুমতি দিলাম তোকে। ও কাজের মেয়ে সাইজা এ বাড়িতে আসছে এবং আইসা শোনো, তোমার মায়েকে কিন্তু পরিচয় দিছে, তোমার মাও সহযোগিতা করছে।
তো আমার অভিশাপ দিছিল, বলছে আপনার কপালে কাজের বই জুটবে, আপনি কাজের বুয়া নিয়ে সংসার করবেন।
হ্যাঁ রাইট, অ্যাবসলিউটলি রাইট। কেন বলছিল জানো? কারণ বিয়েটা তো ওই বসবে তোমার কাছে।
বুঝতে পারছি, এগুলো সব প্ল্যানিং করা।
শোনো, জীবনে অনেক সুখী হওয়া। আমার মেয়ে বলে আমি বলতেছি না, আমার মেয়ে জীবনে কোনোদিন কোনো ছেলেদের সাথে কোনো সম্পর্কে জড়ায় নাই, কারোর সাথে প্রেম ভালোবাসা করে নাই। ও বলছে বিয়ের পরে আমি আমার স্বামীর সাথে প্রেম করব, আমার স্বামীকে আমি ভালোবাসবো।
আল্লাহ, শেষ পর্যন্ত একটা কাজের বুয়া নিয়ে সংসার করতে হইব। আল্লাহ আল্লাহ, আপনি আইসেন না আমার এখানে, আইসেন না আপনি।